আপনাদের সকলকে স্বাগতম ডিএন বাংলা টিভির অনুষ্ঠান জানতে চাই প্রোগ্রামে দেখার জন্য। আজকে আমরা কথা বলবো ঢাকা জেলার দোহার উপজেলার যে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা হতাহত হয়েছিল, যারা বিনা কারণে যারা মামলার শিকার হয়েছে, যারা বিনা কারণে আওয়ামী স্বৈরাচারের নির্যাতিত শিকার হয়েছে, আমরা আজকে কথা বলবো তাদের সাথে। দেখতে চোখ রাখুন ডিএন বাংলার অনলাইন পর্দায়। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুমন, ডিএন বাংলা টিভির জানতে চাই অনুষ্ঠানে আপনাকে স্বাগতম।
ওয়ালাইকুম সালাম। আমি তহুরা আক্তার সুস্মিতা, আমি জয়পাড়া কলেজের একজন শিক্ষার্থী।
আচ্ছা, আমরা জানতে চাই যে গত 5ই আগস্ট আমাদের দ্বিতীয় স্বাধীনতা হলো, তো সেই স্বাধীনতার প্রথম ধাপ থেকে যদি আমাদের কাছে একটু শেয়ার করতেন আপনার অভিজ্ঞতা।
আমাদের দোহারের আন্দোলনটা 18 তারিখ থেকে শুরু হয়। তো এখানে হচ্ছে আমরা যখন আসি, একত্রিত হওয়ার পরে আমরা জয়পাড়া পাইলট স্কুল থেকে আমরা সবাই একত্রিত হয়ে বের হই। বের হওয়ার পরে আমরা যখন আপনার রতন চত্বর পর্যন্ত যাই, ওইখানে যাওয়ার পরে আমাদের কলেজের সাইব ভাইয়া উনি আর কি আমাদের ওখানে গিয়ে বাধা দেয় যে তোমরা কইরো না বা তোমরা এটা যা করতেছো ঠিক না, এরকম ভাবে আমাদের ওইখান থেকে বুঝিয়ে টুঝিয়ে বাসায় পাঠিয়ে দেয়। তো তার পরবর্তীতে আমাদের নেট টেট সব তো অফ হয়ে যায়। তো রাত 8টা পর্যন্ত হয়তো নেটটা অন ছিল। 8টার মধ্যে আমরা প্রচার প্রচারণা চালাই যে আমাদের 19 তারিখ আবার একটা হবে, আন্দোলন হবে এরকম। তো নেট অফ হয়ে যাওয়ার কারণে আমরা সেরকম ভাবে প্রচার করতে পারি না। তারপর যার কাছে যার ফোন নাম্বার টাম্বার ছিল ওইখান থেকে আমরা ফোন দিয়ে কথা বলে আমরা জয়পাড়া কলেজ মোড় থেকে আর কি আমরা শুরু করি। তো এখান থেকে হচ্ছে আমরা করমালির মোড় পর্যন্ত যাই। তো সম্পূর্ণ যাত্রায় আমাদের পুলিশ সাথে সাথে ছিল। তো পুলিশ আমাদের সেদিন সেভাবে বাধা দেয়নি। যাওয়ার পরে ওখানে করমালির মোড়ে আমরা কিছুক্ষণ ছিলাম। থাকার পরে তারপর আমরা এদিক দিয়ে আবার রতন চত্বরে আসি। রতন চত্বরে আসার পরও এখানে পুলিশ ছিল আমাদের সাথে, কিন্তু তারা কোনোভাবে কোনো কিছু বলে নাই। তো পরে সকালের এটা আমরা সুন্দরভাবে শেষ করতে পারি, কিন্তু বিকেলে আইসা আর কি একটু ঝামেলা হয়। সে তখন পুলিশ আমাদের বাধা দিতেছিল, এখানে থাকতে দিতেছিল না। তো এটা শেষ হয় এভাবে আর কি, বাধা সম্মুখীন করে আমরা শেষ করি। এর মধ্যে হচ্ছে আমাদের 4 তারিখের যে এটা হয়, তখন আমরা করমালের মোড়ে থেকে শুরু করি। করমালের মোড়ে থেকে যখন আমরা শুরু করি, ওইখান থেকে আমরা করমালের মোড় থেকে বাঁশতলা পর্যন্ত মাঝামাঝিতে আমাদের ওপরে, মানে আমরা মাঝামাঝি পর্যন্ত সুন্দরভাবে যেতে পারি। ওইখানে আর কি আমরা এক বাসায় আশ্রয় নেই। ওইখান থেকে আমার পায়ে ব্যথা পাওয়ার কারণে আর হচ্ছে মদিনাপুর পায়ে আর কি বাড়ি লাগছিল। তো আমাদের এই নিয়ে মানে আমরা যখন নিয়ে তার আমরা আন্দোলনে যাইতে পারতেছিলাম না, তো তখন আমরা কি করি, আপনার ওইদিকে ভিতর দিয়ে ভিতর দিয়ে হাইটা হাইটা আপনার ইসের ওইদিকে যাচ্ছিলাম, জামালচরের ওইদিকে, চরকুশায়ের ওইদিকে। ওইদিকে যখন গেছি তো যে রিফাত মেম্বার উনি আমাদের রাস্তায় আর কি আটকায়, আটকে আমাদের অকথ্য ভাষায় গালাগালি করে। আর হচ্ছে ওই যে আমজাদ চেয়ারম্যান, ওনাকে আর কি, উনি ওনার বাসায় ছিল, ওনার বাসার ভেতর থেকে ওনাকে ডাকে, উনি হচ্ছে আপনার বন্দুক নিয়ে আসে। আমজাদ চেয়ারম্যান যখন আপনার বন্দুক নিয়ে নিচে আসে, উনি ওনার বাসার ভেতর ছিল দুই তলায়, উনি নিচে আসাই ফার্স্টে মানে গালিগালাজ করে অনেক। তো আমরা যখন স্বীকারোক্তি দিতে রাজি না যে আমরা আন্দোলনে যাই নাই বা কি, তো তখন উনি কি করে, ডিরেক্ট একটা বন্দুক নিয়ে এসে ডিরেক্ট আবার এখানে ধরে যে তোরা আন্দোলনে গেছো, স্যার অকথ্য ভাষায় গালাগালি করে। তো ওনার বন্দুকের মুখে পড়েও আমরা দেখা গেছে সত্যিটা বলতে পারি নাই, কারণ তখন আমাদের কাছে কোনো কিছুই নাই, আমাদের নিজেদের সেভ করার মতো কিছু নাই বা ওনারা আমাদের ঠেকানোর মতনও কিছু নাই। তো সেক্ষেত্রে আমরা বলছি আমরা আন্দোলনে আসি নাই। তো পায়ে ব্যথা ছিল, আমরা হাঁটতেছিলাম, আমরা ওইভাবে হাঁটতেছি দেখে আমাদের প্রশ্ন করছে যে তোরা এইভাবে হাঁটতেছিস কেন, বা আমার পায়ে জুতা ছিল না, জুতা কেন নাই, এইগুলা বইলেও অনেক হ্যারাস করছে। তো এখানে কিছু আন্টিরা ছিল, ওনারা আর কি আমাদের কোনোভাবে ওইখান থেকে সেভ করে। তো আমরা আর কি ওইখানে যার বাসায় যাচ্ছিলাম ওর বাসায় ফোন দেয়, যে কোনোভাবে আর কি ফোন দেওয়ার পরে ওর বাসায় থেকে পরে মানুষজন আইসা আমাদের ওদের বাসায় নিয়ে গেছে। তো পরবর্তীতে দেখা যায় ওর বাসায় থেকে আমরা বের হইতে পারতাছিলাম না, বিভিন্ন মানে মানুষজন আসতেছিল বা ই করতেছিল, এই জন্য আমরা বের হইতে পারতেছিলাম না। পরে আমি আমার বাসায় ফোন দেওয়ার পরে আমার বাসায় থেকে মানুষ যায়, তারপর আমাদের একজন একজন করে ওইখান থেকে সরায় নিয়ে আসে। খুব খারাপ সময়ের মাধ্যমে আমরা পার করছি সময়টা, যেখানে আমরা ন্যায়ের পথে ছিলাম, তারপর আমাদের অনেক মানে অনেক কিছু সহ্য করতে হয়েছে, অনেক টর্চার সহ্য করতে হয়েছে, অনেক হুমকি ধামকির মুখে পড়তে হয়েছে।
যে এখন যে স্বাধীনতা পেলেন, এই এখন আপনার অনুভূতি কি?
এখন হচ্ছে এখন ভালো, তবে আমি চাই যে আরো ভালো হোক। দেখা যাচ্ছে এখনো আমরা, আমার মনে হইতাছে যে স্বাধীন হইছি, বাট আমরা স্বাধীনতা রক্ষা করতে পারতেছি না। আমরা দেখা যাচ্ছে এখনো ভাঙচুর করতেছি বা একটা দলের সাথে আরেকটা দলের সংঘর্ষ লাগা রয়েছে, এরকম মানে হইতেছে। এগুলা চাচ্ছি না। আমরা চাচ্ছি যারা এ আন্দোলনের সাথে মানে আন্দোলনের বিপক্ষে ছিল, আমাদের উপর হামলা করছে, তাদের অবশ্যই যথোপযুক্ত শাস্তি দেওয়া হোক, তাদের আইনের আওতায় আনা হোক, তারপর দেশটা সুষ্ঠুভাবে পরিচালনা হোক, এটাই আমাদের চাওয়া। যে আমরা যেমন স্বাধীনতা আনতে পারছি, তেমনই স্বাধীনতা আমাদের রক্ষা করতে হবে। নাই, কিন্তু তখন আসলে অনেক প্রেশারের মধ্যে ছিলাম, দেখা গেছে অনেক হুমকি ধামকি পাইছি, তারপর ফোন টোন ওইরকম ভাবে চালাইতে পারি নাই। ফোন বের হলে দেখা গেছে ফোন চেক করার একটা ই থাকতো, ফোন চেক করলে দেখা যাইতো ধরতো, এরকম অনেক প্রেশারের মধ্যে ছিলাম। এখন আপাতত এরকম কোনো ই নাই, আল্লাহর রহমতে এখন ঠিক আছে। মানে 6 তারিখ থেকে হচ্ছে আমরা পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য বের হইছি।
বের হয়ে দেখা গেছে ওই ভাঙাচোরা করা হয়েছে, তারপর অনেক ময়লা আবর্জনা ফেলানো ছিল, এগুলো আমরা সব পরিষ্কার পরিচ্ছন্ন করছি। তারপর 6 তারিখ থেকে আমরা 13 তারিখ পর্যন্ত আমরা ট্রাফিকের কাজ করছি।
তারপর
পরে এই যে কলেজ সাজানো, রং তুলির মাধ্যমে নতুন দেশকে উপস্থাপন করার চেষ্টা, অনেক ধরনের ফেস্টুন তৈরি করা হয়েছে, বিভিন্ন ধরনের নিজের পরিষ্কার পরিচ্ছন্নতা নিজের কাছে সবকিছু যদি আমি নিজের কাজটা যদি নিজে করি, এখানে একটা ময়লা পড়া আছে সেটা যদি আমি উঠায় নিজেরটা নিজে ফালাইয়ে দিই, তাহলে তো দেশটা নোংরা হইলো না, দেশটা পরিষ্কার পরিচ্ছন্ন রইলো।
উক্তি যে।